প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে Dhaka Car Express, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 73 Green Road, Farmgate আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে একটা স্পেশাল গাড়ি নিয়ে এসেছি, যেই গাড়িটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে। এটা হচ্ছে প্রিয়াস 2013 মডেলের এবং রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া 2019 সালে।
ওকে
First party user, smart card পাবেন এই গাড়িটায়।
ওকে
ফ্রন্ট সাইডটা অরিজিনাল আছে, রং কালার অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল, এবং এটা কিন্তু মাইলেজের রাজা ভাইয়া, 20 থেকে 18 থেকে 20 পাবেন মাইলেজ।
ওকে,
হ্যাঁ, এবং এই চাকাগুলো অরিজিনাল, অ্যালোরিংগুলো অরিজিনাল, চাকাগুলো পরে চেঞ্জ করা হয়েছে ভাইয়া।
জি।
আর এই সিটগুলো কিন্তু আপনার গাড়ির সাথে সিট, হ্যাঁ হ্যাঁ, গাড়ির সাথে সিট, যেগুলা কখনো রিপেয়ারিং বা খোলাকাটা চেঞ্জ এইগুলো করা হয় নাই।
আচ্ছা, ইঞ্জিন স্টার্টই রাখছেন।
এই লাইট দুটাও কিন্তু অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল, ওয়েফারটা অ্যাক্টিভ আছে এবং সিরিয়ালটা 42, ভালো একটা সিরিয়াল, 5 সিটার।
আচ্ছা, এটা 5 সিট ভাই, টয়োটা প্রিয়াস আলফা, কালারটা জোস কালার,
জি জি, প্রিয়াস আলফা, জোস কালার। হ্যাঁ, এবং ভিতরেও অনেক স্পেস পাবেন, দারুণ স্পেস পাবেন।
স্পেসের বস।
হ্যাঁ, স্পেসের বস। আর গাড়িটা হ্যাঁ প্রিমিয়াম।
আর ভিতরটা কিন্তু একদম প্রিমিয়াম, 25টা সহ।
যারা প্রিয়াস গাড়ি নিতে চান 13-14 মডেলের, আপনাদের জন্য বেস্ট হবে, কারণ মাইলেজ ভালো পাবেন। আর রেড কালারটা হচ্ছে একটা ফ্যামিলি কালার। এই কালারটা ম্যাডামরা বেশি পছন্দ করেন, বাবুরাও বেশি পছন্দ করেন, বাবুরা বেশি পছন্দ করেন।
ওকে, সবাই পছন্দ করে ভাই।
হ্যাঁ, গাড়িটা অনেক সুন্দর একটা ইউনিট আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে 2013 এবং রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া 2019 সালে, first party, smart card.
Okay, এবার আসেন প্রাইজে।
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 16,70,000 টাকা। 16,70,000 টাকায় প্রিয়াস গাড়িটা নিয়ে যান।
এটা আস্কিং না ফিক্স?
এটা আমাদের আস্কিং প্রাইস, তবে কিছুটা ফিক্সড প্রাইসের কাছাকাছি আসলে হয়তো বা কিছুটা সম্মান করতে পারবো আপনাদের।
আপনার মোবাইল নাম্বার?
01723640115 আমাদের ফোন নম্বর ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।